অভিনন্দন। আবার একটি ডাবের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা ডাব নিয়ে ব্যবসা করেন আজকের ভিডিওটি তাদের জন্য, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে এখনও নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। শীতের সিজন প্রায় শেষ, এখন গরমের সিজন শুরু, তাই সারা বাংলাদেশে ডাবের চাহিদা বেড়ে গেছে। যারা ডাব নিয়ে ব্যবসা করতে চান, আপনারা চাইলে সরাসরি এসে আমাদের এখান থেকে ডাবগুলো দেখে শুনে ক্রয় করে নিতে পারেন। ডাব নিতে সরাসরি আপনারা চলে আসুন নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলা হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা বিডি স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই ডাবগুলো সরাসরি বাগান থেকে সংগ্রহ করে দিয়ে থাকি, তা আমার ডাবগুলো থাকে ফ্রেশ এবং টাটকা, বাসি পচা কোনো মাল থাকে না। আপনারা সরাসরি এসে দেখে শুনে যদি আপনাদের পছন্দ হয় তাহলে ডাবগুলো ক্রয় করে নেবেন। ভিডিওর প্রথমে আপনাদেরকে জানাচ্ছি যে আমরা ডাবগুলো কুরিয়ানের মাধ্যমে সেল করি না, তাই যারা কুরিয়ানে 100-200 ডাব নিতে চান তারা অযথা আমাদেরকে ফোন করবেন না। যারা একমাত্র পাইকারি ব্যবসা করেন, সর্বনিম্ন 1000 পিস ডাব নিতে পারবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে যে ডাবগুলো দেখতেছেন, এই ডাবগুলোর প্রাইস রয়েছে বর্তমানে প্রতি পিস 65 টাকা। আমাদের থেকে আপনারা প্রতি পিস 65 টাকা ডাবগুলো ক্রয় করে নিতে পারবেন। গাড়ি লোড পর্যন্ত কমপ্লিট আমাদের। তবে ডাব যেহেতু একটি কৃষিপণ্য, তাই দাম কম বেশ হয়ে থাকে। আপনারা যখন এই ভিডিওটার সামনে দেখবেন, ডাব নিতে ইচ্ছুক হবেন, তখনই অবশ্যই দামটা আমাদের সাথে যোগাযোগ করে জেনে নেবেন। ডাব নিতে আপনারা সরাসরি চলে আসুন নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। আপনারা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখুন ডাবের কোয়ালিটি। যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন আমাদের এখান থেকে আপনারা কোন কোয়ালিটির ডাবগুলো নিতে পারবেন। যারা বেকার আছেন, বেকার বসে না থাকেন, নিকটস্থ আড়ত আছে, আড়তের সাথে যোগাযোগ করবেন, বা যারা ব্যানে করে বিক্রি করে তাদের সাথে যোগাযোগ করে এই ডাবগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এখানে যে ডাবগুলো দেখতেছেন এগুলো হলো অ্যাভারেজ ডাব। যেহেতু ডাব একটি কৃষিপণ্য, তাই সবগুলোর সাইজ এক সমান হবে না। শহর অঞ্চলে ডাবগুলা বিভিন্ন সাইজে বিক্রি করা হয়, ছোট আলাদা, বড় আলাদা, মাঝারি আলাদা। আমরা যেহেতু ডাবগুলো সরাসরি বাগান থেকে সংগ্রহ করে দিয়ে থাকি, তাই আমাদের ডাবগুলো থাকে অ্যাভারেজে। আপনি ছোট পাবেন, মাঝারি পাবেন এবং বড় পাবেন। তবে ছোট সংখ্যা কম, শতকরা হয়তো 10-15% ছোট পড়তে পারে, আর বাকি মালটা আপনারা বড় মাঝারি পাবেন। আর তাই আপনারা সরাসরি দেখুন ভিডিওর মাধ্যমে যে কতগুলা মাল আপনি ছোট পাবেন, বড় পাবেন এবং মাঝারি পাবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। ডাব নিতে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। সর্বনিম্ন ডাব 1000 পিস আমাদের এখান থেকে নিতে পারবেন। 1000 থেকে শুরু করে আপনি 5000 পর্যন্ত প্রতিদিন নিতে পারবেন আমাদের থেকে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকেন। ধন্যবাদ।